BNG সাহিত্য এই ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় বৈষ্ণব পদকর্তা বিদ্যাপতি, এবং এই বিদ্যাপতি থেকে অসংখ্য প্রশ্ন এখানে আলোচনা করা হবে। বিশেষ করে এই প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য বলাই যেতে পারে, কারণ দেখবেন এর বাইরে কখনো প্রশ্ন আসবে না, কারণ এখানে একশোর অধিক প্রশ্ন থাকছে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে শুরু করব। দেখুন, বিদ্যাপতির জন্মস্থান উল্লেখ করুন। তাহলে আমরা জানবো যে বিহারের দ্বারভাঙ্গা জেলার মধুবনী পরগনার অন্তর্গত বিস্ফি গ্রামে। এরপর বিদ্যাপতির কোন শতকের কবি যদি পরীক্ষায় আসে, তাহলে অবশ্য বিদ্যাপতি হচ্ছে চতুর্দশ শতকের দ্বিতীয়ার্ধের কবি। বিদ্যাপতির পিতার নাম কি? বিদ্যাপতির পিতার নাম হচ্ছে গণপতি ঠাকুর। বিদ্যাপতির পিতামহের নাম কি? তাহলে হবে জয় দত্ত। বিদ্যাপতির নিবাস কোথায়? তাহলে উত্তর হবে মিথিলা। বিদ্যাপতির শিক্ষকের নাম কি? হরি মিশ্র। বিদ্যাপতির কৌলিক উপাধি কি ছিল? ঠকুর বা ঠক্কর বা ঠাকুর। বিদ্যাপতির কন্যার নাম কি? দুলহা বা দুলহি। বিদ্যাপতির পুত্রদের নাম যদি প্রশ্ন আসে তাহলে উত্তর হচ্ছে হরপতি, নরপতি, বাচ্চপতি। পরের প্রশ্ন হচ্ছে বিদ্যাপতির পুত্রবধূর নাম কি? চন্দ্রকলা। বিদ্যাপতি কার উপাসক ছিলেন? বিদ্যাপতি শৈব উপাসক ছিলেন। বা বিদ্যাপতির ধর্মমত কি ছিল? তাহলে একই ধরনের প্রশ্ন। বিদ্যাপতির ধর্মমত হচ্ছে তিনি শৈব, তবে কারো কারো মতে তিনি হচ্ছে পঞ্চ উপাসক। এরপর বিদ্যাপতির উপাধিগুলির নাম উল্লেখ করুন বা বিদ্যাপতির উপাধি কি কি ছিল? তাহলে পরীক্ষার উত্তর হচ্ছে দেখুন মৈথিলি কোকিল, কবি সার্বভৌম, অভিনব জয়দেব। এবার প্রশ্ন হচ্ছে যে মৈথিলি কোকিল বিদ্যাপতিকে কে মৈথিলি কোকিল বলেছেন? উত্তর হচ্ছে রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। কে বিদ্যাপতিকে কবি সার্বভৌম বলেছেন? উত্তর হচ্ছে ডক্টর শঙ্করী প্রসাদ বসু। কে বিদ্যাপতিকে অভিনব জয়দেব বলেছেন? শিবসিংহ। বিদ্যাপতির বিশেষ উপাধিগুলির নাম বলুন। জীবনরসিক কবি, যৌবনের কবি, রূপদক্ষ কবি, মনস্তাত্ত্বিক কবি, আলংকারিক ও সৌন্দর্য রসিক কবি। বিদ্যাপতি কতজন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেন? বিদ্যাপতি ছ থেকে সাতজন রাজার পৃষ্ঠপোষকতা করেন। বিদ্যাপতি যেসব রাজাদের পৃষ্ঠপোষকতা করেন তাদের নাম উল্লেখ করুন। উত্তর হচ্ছে কীর্তিসিংহ, তারপর হচ্ছে দেবসিংহ বা দেবীসিংহ, শিবসিংহ, পদ্মসিংহ, নরসিংহ, ভৈরব সিংহ। মতান্তরে রয়েছে, এটা হচ্ছে পুরাদিত্য কে বলছেন। এছাড়াও তিনি রানী লক্ষ্মী দেবী, বিশ্বাস দেবী এবং ধীরমতির অনুপ্রেরণায় তিনি কাব্য রাজসভার পৃষ্ঠপোষকতা লাভ করেন, মিথিলার রাজসভার। বিদ্যাপতি মানে পরমেশ্বর কে কোথায় নিজেকে খেলন কবি বলেছেন? বিদ্যাপতি তার কীর্তিলতা কাব্যে। বিদ্যাপতির কীর্তিলতা কাব্যটি কোন ভাষায় রচিত? অবহট্ট ভাষায়। বিদ্যাপতির প্রধান খ্যাতি কোন বিষয়ে? রাধাকৃষ্ণ বিষয়ক পদ লেখা। বিদ্যাপতি কোন বংশের সন্তান ছিলেন? বিদগ্ধ ব্রাহ্মণ বংশের। খেলন কবি যেহেতু নিজেকে বলেছেন, তো এই খেলন শব্দের অর্থ কি? খেলুড়ে কবি বা কিশোর কবি। বিদ্যাপতির ভূ পরিক্রমা গ্রন্থটি কোন ভাষায় লেখা? সংস্কৃত ভাষায় লেখা। বিদ্যাপতি কার পৃষ্ঠপোষকতায় ভূ পরিক্রমা কাব্যটি রচনা করছেন? রাজা দেবসিংহ বা দেবী সিংহের পৃষ্ঠপোষকতায়। এইগুলো মোটামুটি প্রশ্ন, আরো অসংখ্য প্রশ্ন আছে, আপনারা ভিডিওটি পুরো দেখুন তাহলে বুঝতে পারেন। এর বাইরে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে না। বিদ্যাপতি কার পৃষ্ঠপোষকতায় কীর্তিলতা গ্রন্থটি রচনা করেন? রাজা দেবী রাজা কীর্তি সিংহের পৃষ্ঠপোষকতায়। বিদ্যাপতি কার পৃষ্ঠপোষকতায় কীর্তিলতা কীর্তি পতাকা ও পুরুষ সিংহ গ্রন্থটি রচনা করেন? রাজা শিব সিংহের পৃষ্ঠপোষকতায়। বিদ্যাপতির পুরুষ পরীক্ষা গ্রন্থটি কোন ভাষায় রচিত? সংস্কৃত ভাষায়। বিদ্যাপতির পুরুষ পরীক্ষা গ্রন্থটি ফোর্ট উইলিয়ামের কোন কবি অনুবাদ করেন? হরপ্রসাদ রায়। বিদ্যাপতিকে কে কোন গ্রন্থে সুখের কবি বলেছেন? বিদ্যাপতিকে রবীন্দ্রনাথ ঠাকুর সমালোচনা গ্রন্থের অন্তর্গত চণ্ডীদাস ও বিদ্যাপতি প্রবন্ধে বলেছেন, তাকে সুখের কবি বলেছেন। বিদ্যাপতির সঙ্গে কোন কবির বিষয়গত ও আঙ্গিকগত সাদৃশ্য রয়েছে? ছোট বিদ্যাপতি বা কবির রঞ্জন। কে কাকে অভিনব জয়দেব আখ্যায়িত করেছেন? মিথিলা রাজা শিবসিংহ। বিদ্যাপতি কোন কোন ভাষায় পদ লিখেছিলেন? মৈথিলি, সংস্কৃত, অবহট্ট। বিদ্যাপতি কোন কোন ভাষায় গ্রন্থ রচনা করেছেন? সংস্কৃত ও অবহট্ট ভাষা। অবহট্ট ভাষায় যদিও বিদ্যাপতি দুটি গ্রন্থ রচনা করেছেন। কার কোন গ্রন্থের প্রত্যক্ষ প্রভাব বিদ্যাপতির পদে লক্ষণীয়? জয়দেবের গীতগোবিন্দম। মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? বিদ্যাপতি। প্রার্থনা পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? বিদ্যাপতি। ভাব সম্মিলন বা ভাবোল্লাস পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? বিদ্যাপতি। বিদ্যাপতি মোট কটি পদে রাগ রাগিনীর উল্লেখ আছে? মোট বলতে পারে প্রায় সাতশোটি পদে। বিদ্যাপতি কার উপাসক ছিলেন? শৈব উপাসক। বিদ্যাপতির সাঙ্গীতিক ঐতিহ্যকে বিশদভাবে কে আলোচনা করেছেন? লোচন শর্মা। পণ্ডিতেরা বিদ্যাপতির কয়টি পদের সন্ধান দিয়েছিলেন? নশো পঁয়ষট্টি। কোন পর্যায়ের পদ রচনায় বিদ্যাপতি অবিসংবাদিত খ্যাতি অর্জন করছেন? মাথুর বা বিরহ পর্যায়ের পদ। বিদ্যাপতি যে বাঙালি নন একথা কে প্রমাণ করেন? রাজকৃষ্ণ মুখোপাধ্যায় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রমাণ করছেন। এখানে ছোট্ট একটা বিষয় জানিয়ে রাখি যে বিদ্যাপতির পাশাপাশি কিছু কিছু আনুষঙ্গিক প্রশ্ন আলোচনা করা হবে, হয়তো বিদ্যাপতির সিলেবাসের থেকে বাইরে, কিন্তু এই প্রশ্নগুলো কখনো কখনো পরীক্ষা আসে, তাই প্রশ্নগুলো রাখা হয়েছে। কে কোন গ্রন্থে বিদ্যাপতির পদগুলিকে কসমিক ইমাজিনেশন বলেছেন? ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার বাংলা সাহিত্যের বিকাশের ধারা প্রথম খণ্ড গ্রন্থে বলেছেন। মধ্যযুগে বিদ্যাপতির ভণিতাযুক্ত আর কোন কোন কবির পদ পাওয়া যায়? কবিরঞ্জন, কবিশেখর, শেখর, চম্পতি, বল্লভ, কৃপতি সিংহ, দশ অবধান এদের পদের। ডক্টর অচ্যুত কুমার বন্দ্যোপাধ্যায় বিদ্যাপতির পদগুলিকে কয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন? পাঁচটি শ্রেণীতে বিভক্ত করেছেন এবং সেই শ্রেণীগুলোর নাম বলুন। রাধাকৃষ্ণ বিষয়ক, হরগৌরী কালী বিষয়ক, গঙ্গা বিষয়ক, প্রহেলিকা বিষয়ক, দেবতা সম্পর্কহীন পদ বিষয়ক। পদাবলী শব্দটি প্রথম কে কোথায় ব্যবহার করেছেন? জয়দেব তার গীত গোবিন্দম নামক সংস্কৃত কাব্য। এখানে অসংখ্য প্রশ্ন বলে একটু আমাকে জোরে জোরে উল্লেখ করতে হচ্ছে প্রশ্নগুলো। কে কত সালে কোথায় প্রথম বিদ্যাপতির পদ উদ্ধৃত করেন? আঠারোশো আটান্ন থেকে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে বিবিধার্থ সংগ্রহ বলে যে পত্রিকা আছে সেখানের রাজেন্দ্র লাল মিত্র তার বঙ্গভাষা উৎপত্তি নামক প্রবন্ধ উল্লেখ করেছেন। কে কত সালে কোন প্রবন্ধে বিদ্যাপতির প্রকৃত পরিচয় উদ্ঘাটন করেছেন এবং প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত? মুখোপাধ্যায় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায়। An introduction to the Maithili language of North Bihar নামক গ্রন্থটি কার লেখা? গিয়ারসন সাহেবের লেখা। এবং এই গ্রন্থে কটি পদ বিদ্যাপতি রয়েছে? বিরাশিটি পদ। কে কত খ্রিস্টাব্দে বিদ্যাপতি সম্বন্ধে প্রথম সঠিক তথ্য সংগ্রহ করেছেন? রাজকৃষ্ণ মুখোপাধ্যায় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। বাংলাদেশে প্রথম ব্রজবুলি ভাষায় কে পদ রচনা করেছেন? যশোরাজ খান। আসামে কে প্রথম ব্রজবুলি ভাষায় গান রচনা করেছেন? শঙ্করদেব। বিদ্যাপতিকে পঞ্চপোষক হিন্দু কে বলেছেন? মহ মহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। বিদ্যাপতিকে কে বাইরের কবি বলেছেন? ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। বিদ্যাপতি সম্পর্কে এটি কে বলেছেন যে বাঙালি বিদ্যাপতি কুর্তা পাগড়ি খুলিয়া লইয়া ধুতি চাদর পরাইয়া দিয়াছেন, কে বলেছেন? এটা হচ্ছে দীনেশ চন্দ্র সেন বঙ্গভাষা ও সাহিত্য বলেতে তার যে গ্রন্থ আছে সেই গ্রন্থে। কে কোন গ্রন্থে জানিয়েছেন যে বিদ্যাপতি গোরক্ষ বিজয় নামে একটি গ্রন্থ বা নাটক রচনা করেছেন? উত্তর হচ্ছে Jayakanta Mishra the history of Maithili literature গ্রন্থে। রসিক, সভাভূষণ, সুখকন্দ, নব্যকবি শেখর এই উপাধিগুলি কার? বিদ্যাপতির। বিদ্যাপতির উপাসনা বিষয়ক গ্রন্থের নাম কি? শৈব সর্বস্বহার। বিদ্যাপতি কোন গ্রন্থে হরিদ্বার থেকে গঙ্গাদ্বার পর্যন্ত গঙ্গার তীরে অবস্থিত বিভিন্ন ধর্ম বা তীর্থস্থানের বর্ণনা দিয়েছেন? গঙ্গা বাক্যাবলী গ্রন্থে। বিদ্যাপতির দুর্গা পূজা বিষয়ক পদ্ধতি বিষয়ক গ্রন্থটির নাম কি? দুর্গা ভক্তি তরঙ্গিনী। দুর্গা ভক্তি তরঙ্গিনী গ্রন্থে কটি শ্লোক আছে? হাজারটির বেশি। আহ বিদ্যাপতি রচিত অন্যতম নাটকের নাম কি? গোরক্ষ বিজয়। জয়দেবের গীত গোবিন্দ কাব্যটি কোন আকারে লেখা? নাট্যগীতির আকারে লেখা। বিদ্যাপতি বিচার গ্রন্থটি কার? সতীশ চন্দ্র রায়। পরে বিদ্যাপতি রচিত প্রথম গ্রন্থের নাম কি? ভূপরিক্রমা। তবে কেউ কেউ বলছেন যে ভূপরিক্রমা গ্রন্থের অনেক আগে তিনি মণিমঞ্জুরি বলে একটি সংস্কৃত ভাষায় নাটক লিখছেন। বিদ্যাপতি গোষ্ঠী বইটি কার লেখা? না, সুকুমার সেন। বিদ্যাপতির পদে উল্লেখিত মুসলমান রাজার নাম কি? নসরত শাহ। কার মতে বিদ্যাপতির আসল নাম বসন্ত রায়? জন বিমসের মতে। মিথিলা থেকে প্রয়াগ কাশী পর্যন্ত ভূভাগের বর্ণনা বিদ্যাপতি কোন গ্রন্থে দিয়েছেন? ভূ পরিক্রমা গ্রন্থে। কার অনুরোধে বিদ্যাপতি কাব্য চর্চা শুরু করছেন? দেবী সিংহের অনুরোধে। বিদ্যাপতি তার অধিকাংশ পদাবলী কোন রাজা রাজসভার থাকাকালীন রচনা করছেন? শিব সিংহের। বিদ্যাপতি ভারতীয় সাহিত্য ভাণ্ডারের কোন কোন গ্রন্থ থেকে ঋণ গ্রহণ করেছেন? গাথা সপ্তশতী, অমর শতক, শৃঙ্গার তিলক ও শৃঙ্গার শতক। বিদ্যাপতি কোন সংস্কৃত গ্রন্থের প্রভাব আজও বর্তমান? দুর্গা ভক্তি তরঙ্গিনী। বিদ্যাপতির ভাষাকে বিকৃত মৈথিলিকে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাপতির পদকে দূরগামিনী বেগবতী তরঙ্গ সংকুলা নদী কে বলেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিদ্যাপতির কবিতা স্বর্ণহার ও চণ্ডীদাসের কবিতা রুদ্রাক্ষমালা কে বলেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিদ্যাপতির সম্পর্কে কয়েকটি প্রবন্ধ কাদের লেখা সেগুলো একটু দেখে নিই। যে চণ্ডীদাস ও বিদ্যাপতি এই প্রবন্ধটি কার?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চণ্ডীদাস ও বিদ্যাপতি এই প্রবন্ধটির লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে কবি বিদ্যাপতি কার লেখা? ডক্টর তারাপদ রায়। বিদ্যাপতি গোষ্ঠী লেখককে? সুকুমার সেন। বিদ্যাপতির বিচারকার সতীশচন্দ্র রায়। বিদ্যাপতি রাধিকা লেখকের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাপতি কত বছর বয়সে বৈষ্ণব ধর্ম গ্রহণ করছেন? চল্লিশ বছর বয়সে। বিদ্যাপতি রাধা নবীনা নবস্ফুট কে কোন রচনায় এমন কথা বলেছেন? বিদ্যাপতি সম্পর্কে এই কথা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্যাপতি রাধিকা প্রবন্ধে। বিদ্যাপতির পদ সংগ্রহের সবচেয়ে বড় কৃতিত্বকার জর্জ গিয়ারসন সাহেবের। বিদ্যাপতি যে মিথিলার কবি একথা কোন প্রথম বিদেশি প্রমাণ করছেন? জন বিমস। বিদ্যাপতির পদাবলী কে কবে প্রকাশ করেন? সারদা চরণ মিত্র আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। বিদ্যাপতি সংস্কৃত ভাষায় লেখা দুটি ক্ষুদ্র নাটকের নাম, একটা হচ্ছে গোরক্ষ বিজয় আর একটা হচ্ছে মণি মঞ্জুরি। বিদ্যাপতির পদাবলীর বৃহত্তম সংস্করণ কে প্রকাশ করেন? ডক্টর দীনেশ চন্দ্র সেন। বিদ্যাপতির পদ প্রথম কে আবিষ্কার করেন? জর্জ গিয়ারসন সাহেব। বিদ্যাপতির শ্রেষ্ঠ ভাবশিষ্য কে ছিলেন? গোবিন্দ দাস। বিদ্যাপতির পদ কে আস্বাদন করতেন? মহাপ্রভু শ্রী চৈতন্য। বিদ্যাপতির পদ পাঠ করে মহাপ্রভু চৈতন্যদেবকে অভ্যর্থনা কে করতেন? অদ্বৈত আচার্য। কোন চৈতন্য জীবনী গ্রন্থে বিদ্যাপতির উল্লেখ আছে? কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বিদ্যাপতির জীবন কাহিনী নিয়ে কোন পরিচালক বিদ্যাপতি নামে একটি চলচ্চিত্র নির্মাণ করেন? উত্তর হচ্ছে পরিচালক দেবকী বসু। প্রশ্ন, বিদ্যাপতি কার কোন কাব্যের দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে? কবি জয়দেবের গীত গোবিন্দম কাব্যের দ্বারা। বিদ্যাপতি রচিত হর পার্বতী বিষয়ক পদগুলি কি কি নামে প্রচারিত ছিল? মহেশ বাণী ও নাচারি নামে প্রচারিত ছিল। বিদ্যাপতির পুরুষ পরীক্ষা গ্রন্থের ভূমিকা কে লেখেন? জর্জ গিয়ারসন। আধুনিক কবি বিদ্যাপতির দ্বারা প্রভাবিত হয়ে ব্রজবুলি ভাষায় তার কাব্য রচনা করেছেন। তার কাব্যের নাম কি? ভানুসিংহ ঠাকুরের পদাবলী। বিদ্যাপতি কোন ভাষায় তার পদ রচনা করছেন? মৈথিলি ভাষায়। বাংলা সাহিত্যের প্রথম গবেষণামূলক প্রবন্ধ কোনটি? বিদ্যাপতি প্রবন্ধের নাম, এবং এই প্রবন্ধের লেখক হচ্ছে রাজকৃষ্ণ মুখোপাধ্যায় এবং আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হচ্ছে। কে কোন রচনার সাহায্যে প্রমাণ করে যে বিদ্যাপতি বাঙালি কবি নন? রাজকৃষ্ণ মুখোপাধ্যায় বিদ্যাপতি প্রবন্ধ মাধ্যমে। বিদ্যাপতি অবহট্ট ভাষায় রচিত দুটি গ্রন্থের নাম লিখুন, কীর্তিলতা এবং কীর্তি পতাকা। বিদ্যাপতি তার বৈষ্ণব পদগুলি কোন ভাষায় রচনা করছেন? মৈথিলি ভাষায়। সংস্কৃত ভাষায় রচিত বিদ্যাপতির বিদ্যাপতির কয়েকটি স্মৃতিশাস্ত্র বিষয়ক গ্রন্থের নাম লিখুন, শৈব সর্বস্বহার ও গঙ্গা বাক্যাবলী এবং দুর্গা ভক্তি তরঙ্গিনী। বিদ্যাপতি চণ্ডীদাস শ্রী গীত গোবিন্দ এই তিন গীত প্রভু করো এই আনন্দ, এই পদ দুটি কার কোন গ্রন্থের? কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের। বিদ্যাপতির পদগুলি প্রথম প্রামাণ্য সংকলন গ্রন্থ কে প্রকাশ করেন? নগেন্দ্র গুপ্ত। তার সম্পাদিত গ্রন্থের নাম হচ্ছে বিদ্যাপতি ঠাকুরের পদাবলী। কে কোন প্রবন্ধে বিদ্যাপতির পদ উদ্ধৃত করেন? রাজেন্দ্রলাল মিত্র তার বঙ্গভাষার উৎপত্তি প্রবন্ধে। ব্রজবুলি শব্দটি প্রথম ছাপার অক্ষরে কে কোন পত্রিকায় প্রকাশ করেন? কবি ঈশ্বরগুপ্ত সংবাদ প্রভাকর পত্রিকায়। বিদ্যাপতির মাথুর পর্যায়ের মূল রস কি? শান্তরস। বিদ্যাপতির দ্বারা অনুপ্রাণিত হয়ে দুজন উড়িয়া কবি এবং দুজন বাঙালি সাহিত্যিকের নাম লিখুন। দুজন উড়িয়া কবি হচ্ছেন চম্পাতি রায় ও রাজা প্রতাপ মল্লদেব। আর দুজন বাঙালি কবি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। শিবসিংহের মৃত্যুর পর বিদ্যাপতিকে মৈথিলি কবি শিল্পরূপে আর পায় না, পায় প্রধানত স্মার্ত পণ্ডিত মূর্তিতে। এই মন্তব্যটি কার? ডক্টর সুকুমার সেন। ওয়ার্ডসওয়ার্থ ও কোলরিজের কবিধর্মের যে সম্পর্ক, চণ্ডীদাস ও বিদ্যাপতি রাধা চরিত্রের পরিকল্পনার মূল বৈশিষ্ট্যতা কতকটা সেই ধরনের। মন্তব্যটি কার? ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। নব কবিশেখর কাকে বলা হয়? বিদ্যাপতিকে। বিদ্যাপতির প্রেম মনস্তত্ত্বে সুনিপুণ রূপকার, মন্তব্যটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাপতির কোন কাব্যটিকে বাংলা সাহিত্যে চম্পু কাব্য নামে পরিচিত? কীর্তিলতা গ্রন্থটি। বিদ্যাপতির জীবনী কে কবে প্রকাশ করেন? আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে হরিমোহন মুখোপাধ্যায় তার বঙ্গভাষা লেখক গ্রন্থে। গোবিন্দ দাসের কাব্যগুরু কে ছিলেন? মিথিলার কবি বিদ্যাপতি। বিদ্যাপতি যে একজন কথক ছিলেন তা কোন পণ্ডিত অনুমান করেছিলেন? রাজেশ্বর মিত্র। বিদ্যাপতির কটি পদে রাজা শিবসিংহের নাম উল্লেখ আছে? দুশো একটি। বিদ্যাপতি রচিত মনসা মঙ্গলের পুঁথি হল ব্যাড়ি ভুক্তি তরঙ্গিনী। এই কাব্যের কয়েকটি চরিত্রের নাম উল্লেখ করুন। লক্ষ্মীধর, চন্দ্রধর, শ্রীধর ও যশোধর। বিদ্যাপতি প্রথম কোন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেন? ভোগীশ্বর বা ভোগেশ্বর রাজার। ক্ষণে ক্ষণে নয়ন কোন অনুসরঙ্গ, ক্ষণে ক্ষণে বসন্ধলি তনু ভরঙ্গ, এটি কার কোন পর্যায়ের পদ? এটি বিদ্যাপতির বয়ঃসন্ধি পর্যায়ের পদ। বিদ্যাপতিকে সাধারণ চাতুর্যের কবি কে বলেছেন? কবিশেখর কালিদাস রায়। বিদ্যাপতি কোন রাজার সুহৃদ ছিলেন? সুহৃদ ছিলেন রাজা শিবসিংহের। অভিনব জয়দেব আখ্যায় বিদ্যাপতি কোথায় পরিচিত হন? মিথিলায়। রবীন্দ্রনাথ ঠাকুর মনে হয়েছে যে বিদ্যাপতি রচিত কোন পদটি চণ্ডীদাসের সমপর্যায়ে আসতে পারে? সখী হে কি পুচ্ছিস অনুভবময়ী। সখী হে পুচ্ছিস অনুভবময়ী, এই পদটি বিদ্যাপতির কোন পর্যায়ের? অনুরাগ পর্যায়ের পদ। পরের প্রশ্ন, মধ্যযুগের বাংলা সাহিত্যের বৈষ্ণব পদাবলীর আদি কবি কাকে আখ্যায়িত বা আখ্যা দেওয়া হয়? কবি বিদ্যাপতিকে। মধ্যযুগে বাংলা সাহিত্যের আদি বৈষ্ণব কবি কাকে আখ্যা দেওয়া হয়? কবি জয়দেবকে। জন্মসাল হিসাবে মিলে দেখলে মধ্যযুগের সাহিত্যে বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কাকে ধরা হয়? কবি জয়দেবকে। বিদ্যাপতির পদাবলীর সবচেয়ে প্রামাণিক শ্রেষ্ঠ সংকলনের নাম কি? বিদ্যাপতি পদাবলী গ্রন্থ। তাহলে বিদ্যাপতির পদাবলীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রামাণিক সংকলনের নাম কি? খগেন্দ্রনাথ মিত্র ও বিমানবিহারী মজুমদার সম্পাদিত বিদ্যাপতির পদাবলী গ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্যাপতির কোন পদের ইংরেজি অনুবাদ করে লেখেন যে lucky you was my awakening thing morning? বিদ্যাপতির আজও রজনী হাম ভাগে পুহাইলু পদটির। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানান। আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যদের কাছে শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।